আপনারা যে সিদ্ধান্ত দিয়েছেন, আমরা এলাকাবাসী সবাই এটাতে খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা কি মনে করেন?
আমরা মনে করি আপনারা যে সমাধান দিয়েছেন আমাদের এই মসজিদের, এটাতে আমরা সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ,
আমরা দোয়া করি, আপনাদের সহযোগিতা কামনা করি।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি
আমরা তাই কামনা করছি যে সুন্দর সমাধান দিচ্ছেন।
হ্যাঁ,
সোহাইব ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের আজকের সুন্দর সমাধান হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
গুড গুড গুড, আলহামদুলিল্লাহ। নিয়ামতুল্লাহ মজুমদার স্যার,
হ্যাঁ, জি জি,
সম্মিলিত একটা পরামর্শ আলাপ আলোচনার মাধ্যমে সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী জেলার চাটখিল উপজেলার কামালপুর এলাকায়। এই মসজিদটির নাম কি?
কামালপুর জামে মসজিদ।
জামে মসজিদ।
কামালপুর জামে মসজিদ। খুবই দৃষ্টিনন্দন মসজিদ, খুবই নান্দনিক একটা মসজিদ।
হযরত শেখ কামাল রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ।
এই মসজিদে না আসলে বুঝেই যাবে না গ্রামীণ অঞ্চলে এরকম একটা সুন্দর মসজিদ হয়েছে। গত কয়েকদিন আগে আমাকে ঢাকার এক ভাই বলেছিলেন যে সারা বাংলাদেশের মধ্যে নোয়াখালীর মানুষদের মসজিদ কেন্দ্রিক রুচিটা সবার থেকে উন্নত। তার একটা মানে প্রমাণ হচ্ছে এই মসজিদ, কামালপুর জামে মসজিদ। তো এখানে ইমাম সাহেবকে নিয়ে আপনি এদিকে আসেন, ইমাম সাহেবের সাথে আসেন। এই মসজিদে ইমাম সাহেব এবং মসজিদ কমিটির ভিতরে আমাদের একটা সুন্দর আজকে একটা সমাধান হয়েছে। আমরা একটা জরুরি বৈঠকে বসেছিলাম মসজিদ কেন্দ্রিক ঝামেলা নিয়ে। তো আলহামদুলিল্লাহ সুন্দর সমস্যার সুন্দর সমাধান হয়েছে বলে আমরা এখানে মনে করছি।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ইমাম সাহেবও খুশি, মুসল্লিরাও খুশি, তরুণ সমাজও খুশি, এখানে মসজিদ কমিটি যারা আছেন তারাও খুশি। বাংলাদেশে এরকম বহু মসজিদের জন্য এই মসজিদের আজকের বৈঠকটি একটা দৃষ্টান্ত হতে পারে। কারণ মসজিদ যেহেতু আছে, ইমাম কেন্দ্রিক, মুসল্লি কেন্দ্রিক অথবা মুয়াজ্জিন খাদেম কেন্দ্রিক সমস্যা থাকবে, আছে, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে, বর্তমানেও আছে। কিন্তু এর আমরা দেখি বিভিন্ন জায়গায় এটা নিয়ে ভায়োলেন্স হয়, এটা নিয়ে মানে খুব খারাপ একটা পরিবেশের সৃষ্টি হয়। কিন্তু আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্তরিক হই, তাহলে দেখা যায় আজকে এখানকার মতো একটা সুন্দর সমাধানে আমরা আসতে পারবো ইনশাআল্লাহ। আমি সকল দেশের সকল মসজিদদের কমিটি এবং ইমামদেরকে অনুরোধ করতে চাই যে যেখানে দেখেছেন যে মসজিদের মুসল্লিদের সাথে ইমামের একটা দূরত্ব তৈরি হয়েছে, তো তাহলে ইমাম সাহেবদেরকে বলবো আপনারা সম্মানের সাথে আপনাদের জায়গা থেকে সরে যান। কারণ ইমাম হতে হবে এরকম যে আমি চলে যেতে চাইবো কিন্তু মানুষ আমাকে ধরে রাখবে, না হুজুর যেতে পারবেন না। ইমাম হওয়া উচিত এরকম যে আমি বলবো যে না আমি চলে যাব, আমি এখানে থাকবো না। মুসল্লি আর কমিটিরা বলবে কি না হুজুর আপনি যেতে পারবেন না, আপনি আপনারা এখানে আপনি আপনি থাকেন। তো আলহামদুলিল্লাহ যত কিছুই হোক এখানে একটা সুন্দর সমাধান হয়েছে। আছেন আমার সাথে নোয়াখালী জেলা শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুল আজিজ আরমান সাহেব আছেন, জেলা সেক্রেটারি মাওলানা আশরাফ উদ্দিন সাহেব সহ এখানে আমাদের আর আছেন নিয়ামতুল্লাহ মজুমদার, এখানকার স্থানীয়, তিনি একজন মান্যগণ্য ব্যক্তিবর্গের একজন।
ইমাম মাহাদি, হাসান ভাই আছে।
এখানে আছেন নোয়াখালী Shane Sahaba খতিব কাউন্সিল বাংলাদেশের সিনিয়র সহসভাপতি মুফতি আলাউদ্দিন মাহাদি সাহেব সহ আরও অনেকে আছেন। মসজিদ সেক্রেটারি জনাব এখানে সোহেল স্যার, তিনি প্রফেসর সোহেল স্যার এখানে আছেন। তো আজকে ওনা থেকে আমরা একটা অভিমত নিই। আপনার আপনি আজকে মসজিদে আপনাদের ইমাম কেন্দ্রিক যেই ইয়াটা, এটার সুন্দর সমাধান হয়েছে বলে মনে করেন কি?
জি অবশ্যই, আপনারা যে সিদ্ধান্ত দিয়েছেন আমরা এলাকাবাসী সবাই এটাতে খুশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনারা কি মনে করেন? কে?
আমরা মনে করি আপনারা যে সমাধান দিয়েছেন আমাদের এই মসজিদের, এটাতে আমরা সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ,
আমরা দোয়া করি, আপনাদের সহযোগিতা কামনা করি।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি
আমরা তাই কামনা করছি যে সুন্দর সমাধান দিচ্ছেন।
সোহাইব ভাই, আপনি কেমন
হ্যাঁ, সবাই
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছেন? আপনাদের আজকে সুন্দর সমাধান হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
গুড গুড গুড, আলহামদুলিল্লাহ। নিয়ামতুল্লাহ মজুমদার স্যার,
হ্যাঁ, জি জি,
সম্মিলিত একটা পরামর্শ আলাপ আলোচনার মাধ্যমে সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে, আমরা খুশি।
আলহামদুলিল্লাহ,
শুনেন দেশবাসী, মসজিদ আছে, ইমাম আছে, মসজিদ আছে, মুসল্লি আছে, সম্ভাবনা আছে, যেমন সংকটও আছে, থাকবে। এটা এটা আমাদের মানবীয় জীবনের অংশ। কিন্তু এগুলোকে সলভ করতে হলে আন্তরিক হতে হবে, একে অন্যের প্রতি সম্মানজনক অবস্থান দেখিয়ে আমরা মানে আজকের মতো এই বৈঠকটা দৃষ্টান্ত হতে পারে। আমরা যেন আরও দশটা সমাজকে এই মেসেজ দিতে পারছি বলে মনে করছি যে মসজিদ কেন্দ্রিক কোনো বিষয়ে কখনো কেউ যেন উত্তেজিত না হয়, কখনো কেউ যদি মানে দাঙ্গার দিকে না যায়, কখনো কেউ যেন অপ্রীতিকর কোনো ঘটনার দিকে কাউকে উৎসাহিত না করে, বরং আলোচনার মাধ্যমে আজকে এই কামালপুর জামে মসজিদের মতো যেন সব মসজিদের সমস্যাগুলো সমাধান হয়, সে আশাবাদ ব্যক্ত করছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।